আমরা অনেকে শত্রুর ভয় করি, দুশ্মনের ভয় করি, বোধ হয় আমাকে শত্রু মেরে ফেলবে, দুশ্মন আমাকে হত্যা করবে। অথবা আমরা অনেকে আছি ঘরে থাকি, বোধ হয় আমার প্রতিবেশী আমাকে মেরে ফেলবে, আমার প্রতিবেশী আমাকে শত্রুতামি করে আমাকে হত্যা করবে। আমরা অনেকে শত্রু ভয়ে, দুশ্মনের ভয়ে ডিপ্রেশনে চলে যাই, একাকিত্ব জীবন কাটায়। সো আমি আপনাদের কেমন একটি আমল শিখিয়ে দিব, যদি আপনারা সেই আমলটি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ মাস্ট। আপনি যদি শত্রুর মধ্য দিয়ে হাঁটিয়ে যান, রান দৌড়ান, তবুও শত্রু আপনাকে কখনো অ্যাকচুয়ালি দেখতে পাবে না। সে আমলটি হচ্ছে কোরআনের একটি আয়া, যদি আপনি পড়ে এরপর হাতে ফু দেবেন, এরপর পুরা শরীরে ফিরাবেন, অর্থাৎ ওই হাত পুরা শরীরে মুছবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত দুশ্মন শত্রু থেকে রক্ষা করবেন। সেই আমলটি হচ্ছে, সকলেই মনোযোগ সহকারে মুখস্থ করুন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আমি আবারও বলছি, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আপনি এই আয়াতটি পড়ে হাতে ফু দিবেন, এরপর ওই হাত দুটো আপনি পুরা শরীরে ফিরাবেন, পুরা শরীরে মুছবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার সমস্ত দুশ্মন শত্রু থেকে রক্ষা করবেন। ইভেনচুয়ালি যদি আপনি শত্রুর মধ্য দিয়ে হেঁটেও যান, মাস্ট অবশ্যই আপনাকে শত্রু কখনো দেখতে পাবে না। তাই আমরা এই আমলটি দুশ্মনের থেকে রক্ষা পাওয়ার জন্য, শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য করার চেষ্টা করব। তাই আমার সর্বশেষ কথা হচ্ছে, যারা আমার এই ভিডিওটি দেখেছেন একটি লাইক শেয়ার করে দিবেন এবং অন্য ভাইয়ের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে করে তারা এই ভিডিওর মাধ্যমে আমলটি শিখতে পারে। তাহলে আপনিও এই আমলের সওয়াবের হকদার হবেন ইনশাআল্লাহ।